হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এলাম আমার নিজস্ব একটি রেসিপি। আমার রেসিপিটার নাম হচ্ছে ডিমের ঝুরি। তো বন্ধুরা, প্রথমে কিছু পেঁয়াজ কুচি এবং কিছু মরিচ কুচি গরম তেলের মধ্যে দিলাম এবং গরম তেলের সঙ্গে একদম পেঁয়াজ কুচি হালকা করে নেড়ে নিচ্ছি। এভাবে 1 মিনিট থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করার পর আমার নিজস্ব কিছু মশলা সেগুলো দিলাম। নিজস্ব মশলা দিয়ে সুন্দর করে পেঁয়াজ কুচিকে কষিয়ে নিতে হবে। তারপরে হালকা একটু পানি মেশানো লাগবে এবং কিছুক্ষণ এভাবে হালকা হালকা নেড়ে চেড়ে নিতে হবে। যখন দেখা যাবে হালকা পেঁয়াজ কুচি মরিচ কুচি হালকা পোড়া পোড়া হয়ে আসছে, তখনই এর মধ্যে ডিম ছেড়ে দিতে হবে। আমি এর মধ্যে পরপর 3টা ডিম ভেঙে দিলাম। তিনটে ডিম ভেঙে দেওয়ার সঙ্গে সঙ্গেই এটাকে হালকা নেড়েচেড়ে নিতে হবে এবং এই মুহূর্তে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে এভাবেই হালকা নাড়াচাড়া করতে হবে। হালকা নাড়াচাড়া করার পর অবশেষে আমার এই রেসিপিটা একটা রং এবং একটা ফ্লেভার আসতেছে, আমি অনুভব করতে পারছি। এবং যত নাড়াচাড়া করা যাবে ততটাই এই রেসিপিটার ফ্লেভার আরও পাওয়া যাবে। তো বন্ধুরা, এটা হালকা এভাবে নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে দেখা যাবে যে এটা খণ্ড খণ্ড হয়ে গেছে এবং এর রংটা হালকা হালকা পেঁয়াজ কুচি, মরিচ কুচি পোড়ালে যে ধরনের একটা কালার হয়, ঠিক ওই ধরনের একটা কালার আসবে। তো বন্ধুরা, দেখতে থাকুন এবং আপনি ইচ্ছা করলে আজই আপনার বাসায় ট্রাই করতে পারেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা শেষ প্রান্তে রান্না। তো চুলা থেকে আজকের রেসিপিটা নামিয়ে নিলাম। নামানোর পর পর কিছুটা সময় দিতে হবে এটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য। তো এটা যত ঠান্ডা হবে ততটাই খেতে মজাদার, খুবই মজাদার, সুস্বাদু হবে। চুলা থেকে নামানোর পর ঠিক এভাবেই হালকা হালকা করে নেড়ে দিতে হবে, যাতে এটা দ্রুত ঠান্ডা হয় এবং রেসিপিটা আরও ঝরঝরা হয়। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ডিমের ঝুলি। ডিমের ঝুলি আমার একটা প্রিয় খাবার। এটা গরম ভাতের সাথে খেতে হয়। তো আমি আমার প্লেটে পরিমাণ মতো গরম ভাত এবং পরিমাণ মতো ডিমের ঝুলি নিলাম এবং নিজেই প্রথমেই একটু রেসিপিটা চেক করতেছি। তো অনেকটাই মজা হয়েছে।